কারবালা যুদ্ধের পর উল্লাস করেছে এজিদ বাহিনী। আমাদের দেশের শিয়ারা মিছিল করে, এটা এজিদ বাহিনীর সমর্থনে। নাউজুবিল্লাহ। এজিদেরাই তো মিছিল করেছিল, আমাদের দেশে শিয়ারা মিছিল করে। আর কিছু কিছু মাইজভান্ডারি আছে, এসব মাইজভান্ডারির ব্যাপারে বলা প্রয়োজন, যেহেতু তাদের সাইনবোর্ড দেখে অনেক মানুষ মাইজভান্ডারি মনে করে গুমরা হবে। এজন্য যেসব মাইজভান্ডারিরা গৌসুল আজম মাইজভান্ডারির চেয়ে, বাবাজান কেবলা মাইজভান্ডারির চেয়ে, গৌসুল আজম মাইজভান্ডারির খলিফাদের চেয়ে, ওসিয়ে গৌসুল আজমের চেয়ে বেশি আলীভক্ত হয়েছেন, এগুলো সব গোমরা, জাহান্নামী। নাউজুবিল্লাহ। তুমি কি মাইজভান্ডারি? মাওলা আলীর মোহাব্বত কি গৌসুল আজম মাইজভান্ডারির কাছে কম ছিল? গৌসুল আজম মাইজভান্ডারি কি মাওলা আলীকে চিনতেন না? উনি কলকাতা আলিয়া মাদ্রাসার শেখুল হাদিস, ওই যুগের বিখ্যাত মুহাদ্দিস। উনি কি মাওলা আলী চিনতেন না? তোমরা শিয়াদের খপ্পরে পড়ে, শিয়াদের বিভ্রান্তিতে জড়িয়ে আবার নিজেদেরকে মাইজভান্ডারি পরিচয় দাও। এর থেকে সরে না আসলে কিয়ামতের ময়দানে গৌসুল আজম মাইজভান্ডারির কাছেও আসামি হতে হবে। আমি কারো সমর্থন নিচ্ছি না। শিয়ারা যে মিছিল করে, সেই মিছিল এজিদ বাহিনীর মিছিল। এজিদ বাহিনীর লোকেরা এই শহীদদের মাথা মোবারকগুলো তীরের উপর, বল্লমের উপর গেঁথে কুফার বাজারে বাজারে উল্লাস করছিল, আনন্দ করছিল, মিছিল করছিল।